আসসালামু আলাইকুম। ছোট কিংবা মাঝারি আকারের যে প্রতিষ্ঠানগুলো আছে, তারা কিন্তু তাদের যে ব্যবসায়িক হিসাব আছে এটা নিয়ে প্রায় সময় ঝামেলায় পড়ে। তারা ঠিকমতো তাদের ব্যবসায়িক হিসাবগুলো রাখতে পারে না, যার কারণে তাদের কোন খাতে কত খরচ হচ্ছে, কার থেকে কত পাওনা আছে বা দেনা আছে, তাদের লাভ লোকসানের কী অবস্থা বা তাদের সম্পত্তি দায় দেনার কী অবস্থা, এই বিষয়গুলো নিয়ে তারা সবসময় একটা অন্ধকারের মধ্যে থাকে। এরকম প্রায় আপনার ছোট কিংবা মাঝারি আকারের ব্যবসা প্রতিষ্ঠানে হিসাবের মধ্যে এই ঝামেলাটা হয়। তো এই যে হিসাব নিয়ে জটিলতা, এটাতে যখন তারা পড়ে তাদের মানে স্টেপ কী নিতে হবে, কী করতে হবে, এই বিষয়গুলো নিয়ে তাদের মধ্যে একটা কনফিউশন থাকে। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে আপনি যখন আপনার ব্যবসায়িক হিসাব নিয়ে ঝামেলায় পড়বেন, বুঝবেন না যে আসলে কী করতে হবে, তখন এই জিনিসগুলো মাথায় রাখবেন। প্রথমে আপনাকে যেটা করতে হবে এটা হচ্ছে আপনার ব্যবসায়িক হিসাবগুলো কতদিন পর্যন্ত করা হয়েছে। মনে করেন আপনি ব্যবসা শুরু করেছেন দুই হাজার বিশ সালে, এখন চলতেছে দুই হাজার পঁচিশ সাল। এরকম হতে পারে যে অনেকে আপনার হিসাব করে না, পুরোপুরি কমপ্লিট করে না। তারা দুই হাজার একুশ, বাইশ, তেইশ পর্যন্ত হিসাব করলো, বাকি দেখা যাচ্ছে বাকি দুই বছর তারা কোনো হিসাব টিসাব টানলো না। তো প্রথমে যদি এরকম হয় তাহলে আপনাকে ক্যাচ আপ করতে হবে। আপনার হিসাবগুলোকে আপনাকে কি করতে হবে, আগে ধরতে হবে, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত টেনে আনতে হবে। তো প্রথমে কাজ হচ্ছে এটা। যদি এরকম হয়ে থাকে যে আপনার হিসাব অনেক দিন করা হয় নাই, তাহলে আপনার যতদিন পর্যন্ত হিসাব করা হয় নাই আগে ওই হিসাবটা করে নিতে হবে। তো এরপরে আপনাকে দেখতে হবে যে আপনার কনফিডেন্ট আছে নাকি, আপনি যে হিসাবটা রাখছেন এটার উপর যদি কনফিডেন্ট থাকে তাহলে তো সমস্যা নেই। আপনি আপনার লাভ লোকসান বের করতে পারতেছেন, কোন কোন খাতে কত খরচ হয়েছে, আপনার ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট তৈরি করতে পারতেছেন, তাহলে কোনো টেনশন নেই। যদি না পারেন, যদি দেখা যায় যে আপনি বুঝতেছেন না আসলে আপনি হিসাব তো টেনে আনছেন, খরচগুলো সবগুলো মানে রেকর্ড করছেন, সবগুলো ক্যাটাগরাইজ করছেন, বাট আপনি এখন বুঝতেছেন না যে আপনার কোন কোন খাতে কত খরচ হয়েছে, আপনি একটা ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট তৈরি করতে পারতেছেন না। ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট বলতে আপনার income statement, balance sheet, cash flow statement, এগুলো আপনি তৈরি করতে পারতেছেন না। তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনার প্রথমে যে হিসাবগুলো অলরেডি করে ফেলছেন, যদি ওগুলোতে কোনো কনফিউশন থাকে আগে ওই হিসাবটা ক্লিন আপ করতে হবে। মানে হচ্ছে আপনার ওই হিসাবের মধ্যে কোনো সমস্যা আছে নাকি এটা দেখতে হবে, দেখে ওই সমস্যাগুলো আগে দূর করতে হবে। দূর করার পরে গিয়ে আপনি যখন পুরো হিসাবটা টেনে আনবেন, হিসাবে কোনো আর ঝামেলা নাই, আপনি সব কিছু ঠিকভাবে রেকর্ড করছেন, ঠিক মতো করে ক্যাটাগরাইজ করছেন, তখন গিয়ে আপনি আপনার ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টগুলো প্রিপেয়ার করতে পারবেন। তাহলে আপনার প্রথমে যদি হিসাব করে না থাকেন আপনাকে হিসাবগুলো করে আসতে হবে, টেনে আনতে হবে। আর যদি হিসাব করে ফেলছেন, আপনার সব কিছু ট্রানজ্যাকশন রেকর্ড করে ফেলছেন, ওখানে যদি কোনো কনফিউশন থাকে, আপনি যদি মনে করেন যে ওখানে আপনার আরও মানে যে ট্রানজ্যাকশনগুলো রেকর্ড করছেন ওগুলো ঠিক ঠিকভাবে মানে ঠিক খাতে আপনি ওগুলোকে ক্যাটাগরাইজ করতে পারছেন পারেন নাই, তখন আপনাকে আগে ওই কাজটা করতে হবে, ক্লিন আপের কাজ, সেটাকে বলা হচ্ছে ক্লিন আপের কাজ। তো এগুলো করার পরে আপনাকে আপনার যে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টটা এটা তৈরি করতে হবে। তৈরি করার পর আপনি আপনার যে ব্যবসায়ের হিসাবের লাভ লোকসান কত হইলো, আপনার লাভ বা আপনার দায় দেনা সম্পত্তির কী অবস্থা, এগুলো আপনি বুঝতে পারবেন।
তো এই দুইটা প্রবলেম আগে সলভ করতে হবে। তো এরপরে আপনাকে আপনার অনগোয়িং প্রসেসটা কী হবে, আপনি তো করে ফেললেন, আপনি ক্যাচ আপও করে ফেললেন হিসাবের, ক্লিন আপও করে ফেললেন। তো পরবর্তীতে আপনার হিসাব কি আবার আগের মতো অবস্থায় চলে যাবে যে আপনি মাঝে মধ্যে রেকর্ড করতেছেন, মাঝে মধ্যে করতেছেন না? তো এই জিনিসটা না হওয়ার জন্য আপনাকে একটা সিস্টেম দাঁড় করাতে হবে যেটার মাধ্যমে আপনি এনশিওর করতে পারবেন যে আপনি রেগুলার বেসিসে আপনার রেকর্ড মানে হিসাবগুলো রেকর্ড করতেছেন, আপনার ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট তৈরি করতেছেন। হ্যাঁ, এরকম একটা প্রসেস আপনাকে দাঁড় করাতে হবে, এটা ইনশিওর করতে হবে যাতে করে আপনি রেগুলারলি আপনার ব্যবসায়ের অবস্থা সম্পর্কে আপনার একটা পরিষ্কার ধারণা থাকে। তো এই ধারণাটা যদি আপনার থাকে তাহলে আপনি মানে আপনি কমফোর্টেবলি আপনি কোন পজিশনে আছেন ব্যবসা করে এই জিনিসটা আইডিয়াটা পাবেন এবং আপনি আপনার ব্যবসার জন্য একটা ভালো ডিসিশন নিতে পারবেন বা যে সিদ্ধান্তগুলো নিতে হয় ওগুলো আরও বেটার বেটার হবে। তো এই যে বিষয়গুলো আছে, এখন সমস্যা হচ্ছে এই জিনিসগুলো আপনি নিজে করতে পারতেছেন নাকি, এটা হচ্ছে সবচেয়ে বড় কোয়েশ্চেন। কারণ আপনি ব্যবসা করবেন নাকি এই জিনিসগুলো করবেন। তো আপনি যদি নিজে করতে না পারেন সেক্ষেত্রে আপনাকে কোনো একজনকে হায়ার করতে হবে। মনে করেন আপনি একজন কর্মচারী রাখতেন স্যালারি দিয়ে, তো তখন দেখতে হবে যে তার ওই দক্ষতাটা আছে নাকি, সে এই কাজগুলো করতে পারবে নাকি। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা খুবই রেয়ার। যদি এরকম কোনো ভালো দক্ষ আপনি কর্মচারী পেয়েও যান তাকে কিন্তু একটা হাই স্যালারি দিয়ে আপনাকে রাখতে হবে। তো সেক্ষেত্রে আপনি তিন নাম্বার যে অপশনটা চুজ করতে পারেন এটা হচ্ছে কোনো একটা ইন্ডিপেন্ডেন্ট প্রফেশনাল মানে অ্যাকাউন্টিং ফার্মকে দিয়ে এই কাজগুলো করায় নিতে পারেন। সে আপনার ক্যাচ আপের কাজগুলো করে ফেলতে পারবে, আপনি যদি হিসাব হয়ে না থাকে ওইগুলো করে ফেলতে পারবে, যদি হিসাব হয়ে গেছে বাট ওখানে কোনো ঝামেলা হয় ওই ঝামেলাগুলো সে সলভ করতে পারবে, আর ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট তৈরি করে আপনাকে পরিষ্কার একটা হিসাব দিতে পারবে। আর এর পরবর্তীতে আপনি অনগোয়িং বেসিসে তাকে দিয়েও কাজ করে কাজগুলো করে নিতে পারবেন। এটা আমাদের দেশে ছোট বা মাঝারি আকারের ব্যবসায়ীদের এটা একটা সমস্যা হচ্ছে, তারা মোটামুটি সব জায়গায় টাকা খরচ করতে চাইলেও তাদের যে ব্যবসায়ী হিসাব নিকাশ আছে এটার পিছনে তারা এত বেশি টাকা খরচ করতে চায় না। তো এটা কিন্তু বাইরের দেশে এই জিনিসটা নাই। বাইরের দেশে আপনার যত ছোট ব্যবসায়ী প্রতিষ্ঠানই হোক না কেন তারা কিন্তু তাদের এনশিওর করে যে তাদের বুক কিপিংটা রেগুলার হচ্ছে। তারা কিন্তু নিজেরা করে না, তারা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবেন আউটসোর্স করতেছে। কোনো একজন বুক মানে কোনো একটা বুক কিপিং ফার্মকে তারা এই জিনিসটা দিয়ে দিচ্ছে কাজগুলো। তো আপনিও সেম এই বিষয়টা মানে এই অপশনটা নিয়ে চিন্তা করতে পারেন। এটা ম্যাক্সিমাম মানুষই করে না, বাট এটা আস্তে আস্তে আসতেছে আমাদের দেশে। বুক কিপিংটা আউটসোর্স হচ্ছে, আপনার ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট প্রিপারেশন যত রকম অ্যাকাউন্টিংয়ের কাজ আছে সবগুলো আউটসোর্স করতেছে। যারা ছোটো বা মাঝারি আকারের ব্যবসা প্রতিষ্ঠান আছে তাদের কথা বলছি আমি, কারণ বড় প্রতিষ্ঠানে তাদের কোনো এগুলো নিয়ে ইয়া নেই, কারণ তাদের অলরেডি একটা ভালো একটা অ্যাকাউন্টিং টিম থাকে, তাদের ইন্টারনাল অডিট টিমও থাকে। তো এটা হচ্ছে আমার সাজেশন, আপনারা মানে ইন্ডিপেন্ডেন্ট কোনো একটা অ্যাকাউন্টিং ফার্ম যাদের প্রফেশনাল লোক আছে এই জিনিসগুলো করার, তাদের মাধ্যমে এই কাজগুলো করাতে পারেন। তো আপনি যদি চট্টগ্রাম বেস আপনার ব্যবসা প্রতিষ্ঠান হয়ে থাকে তাহলে আপনারা Seven A accounting and advisory services, এই Accounting ফার্মটার সাথে যোগাযোগ করতে পারেন। আমি নিজেও এই Accounting ফার্মের একজন কো ফাউন্ডার। আর আমাদের সাথে যোগাযোগ করে আপনি একটা মিটিং শিডিউল করতে পারেন জুমে অথবা হোয়াটসঅ্যাপে। আপনার সাথে বসে, মিটিংয়ে বসে আপনার কোন জায়গাটাতে সমস্যা, আপনার কি প্রয়োজন, আমরা এটা আইডেন্টিফাই করে পরবর্তী ধাপে আমরা মানে আগাবো আর কি। আজকে ভিডিও এখানে শেষ করতেছি। ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।